আসসালামু আলাইকুম, technical azad পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আলোচনা করব কিভাবে আপনার মোবাইল ফোন থেকে হারিয়ে যাওয়া বা ডিলিট হয়ে যাওয়া কোনো ছবি খুব সহজে রিকভার করবেন বা ফিরে নিয়ে আসবেন, এর পুরো টিপস অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে আমার টিউটোরিয়ালটি দেখে থাকেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। এর জন্য আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। আমি প্লে স্টোরে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে নিচে সার্চ অপশন, সার্চ অপশানে ক্লিক করে দিচ্ছি। উপরে সার্চ অপশানে লিখে দিচ্ছি disk digger photo recover apps. Disk digger photo recover apps লেখা শেষে সার্চ দিচ্ছি। সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে অ্যাপসটি চলে আসবে। সবার উপরে দেখুন এই যে আইকন, আমি এখানে ইনস্টল অপশানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। ডান প্রান্তে ওপেন অপশন, ওপেন অপশানে ক্লিক করে দিচ্ছি। এখন দুইটি অপশন ভিজিবল হয়েছে। উপরে রয়েছে সার্চ ফর লস্ট ফটোস, নিচে রয়েছে সার্চ ফর লস্ট ভিডিওস। আপনার ভিডিও যদি রিকভার করতে চান তাহলে সার্চ ফর লস্ট ভিডিওসে ক্লিক করবেন। আমি সার্চ ফর লস্ট ফটোসে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন গো টু সেটিংস অপশানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। একটু স্ক্রল ডাউন করে আসবেন, নিচে ডিস্ক ডিগার অপশনটি রয়েছে, এটি অন করে দিতে হবে। দেখুন এই যে অন করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এখন আমার ফোনের ডিলিটকৃত সকল ছবি এখানে শো করতেছে। যেই ছবিটি আমি রিকভার করতে চাচ্ছি সেই ছবিগুলো আমাকে সিলেক্ট করে দিতে হবে। আমি এক এক করে তিনটি ছবি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করা শেষ, নিচে রিকভার অপশন রয়েছে, আমি রিকভার অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম পপ আপ উইন্ডো চলে আসবে। মিডিলে যে অপশনটি রয়েছে save the file to custom location, এই অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। উপরে লক্ষ্য করুন ক্রিয়েট নিউ ফোল্ডার অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এখানে লেখার মতো অপশন চলে আসবে, কোনো নাম দিতে পারবো আমি। এখানে পিকচার লিখে দিলাম। দেন ওকে অপশন রয়েছে, ওকে ক্লিক করে দিচ্ছি। ওকে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে রয়েছে ইউজ this folder, এখানে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে পারমিশন চাইবে, এখানে এলাও অপশনে ক্লিক করে দিতে হবে। আমি এলাউয়ে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম পপ আপ উইন্ডো চলে আসবে। এখানে নো thanks click করে দিতে হবে। আমি নো থ্যাঙ্কসে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে আমার তিনটি ছবি রিকভার হয়ে গেছে। আমরা কেটে দিয়ে যদি গ্যালারিতে যাই, আমি গ্যালারিতে ক্লিক করে দিচ্ছি। এখন পিকচার নামে যে ফোল্ডারটা আমরা তৈরি করলাম, নিচে সেই ফোল্ডারটি দেখা যাচ্ছে। আমি পিকচারে ক্লিক করে দিচ্ছি, দেখি আমার তিনটি ছবি রিকভার হয়েছে কিনা। দেওয়ার সঙ্গে সঙ্গে একেবারে উপরে লক্ষ্য করুন, যেই তিনটি ছবি আমি এক এক করে সিলেক্ট করে দিলাম সেই তিনটি ছবি আমার রিকভার হয়ে আসছে। দেখুন এই যে এটি ছবি, তারপরে এই ছবিটি এবং এই ছবিটি। এভাবে আপনাদের হারিয়ে যাওয়া বা ডিলিট হয়ে যাওয়া কোনো ছবি খুব সহজে রিকভার করতে পারবেন।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।